আসসালামু আলাইকুম, Nadiya's Diary তে আপনাদের আরও একবার স্বাগত। আজ দেখাবো বাবুর্চির হাতের সবজি khichdi. আগের দিন রাতে এই সবজিগুলো কাটাকাটি হচ্ছিল। এখানে ছিল মিষ্টি কুমড়া, আলু, ভরবটি, পেঁপে, লাউ, আরও অনেক কিছু। এটা আমার চাচাতো ভাই, ও এত কিছু একসাথে দেখে নিজেও ধরাধরি শুরু করছিল। এখান থেকে কিছুতেই সরানো যাচ্ছিল না। ধরতে গেলেই ছোট ছোট দাঁত দিয়ে কামড় বসিয়ে দিচ্ছিল। দেখুন কাঁচা সবজিগুলো খাচ্ছে। আগের দিন রাতে সব কিছু কেটে রাখছিল যেন পরের দিন কোনো ঝামেলা না হয়। এটা পরের দিন সকালে রান্নাবান্নার প্রস্তুতি চলছে তখন। এখানে আছে পাঁচ কেজি চাল, এক কেজি মুগ ডাল, এক কেজি মুসুর ডাল আর এক কেজি বুটের ডাল। বুটের ডালগুলো হালকা সিদ্ধ করে নেওয়া হয়েছে। চুলার আঁচ ধরিয়ে দিচ্ছিল। চুলায় বড় একটা পাতিলা বসিয়ে দিল। এটা বিশ কেজি সাইজের পাতিলা। দিয়ে দিল ঘি। খিচুড়িটা ঘি দিয়ে রান্না হবে। সবজিটা আগেই রান্না করে উঠিয়ে রাখবে, তাই সবজি বসালো আগে। দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে দিল। এবার পেঁয়াজগুলো সামান্য ভেজে নেবে।
দিয়ে দিল হলুদের গুঁড়ো, দিয়ে দিল মরিচের গুঁড়ো, দিয়ে দিল আদা রসুন পেস্ট, দিয়ে দিল মশলা গুঁড়ো, দিল স্বাদ মতো লবণ। এবার সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেবে। দিয়ে দিল জিরা গুঁড়ো। মশলা কষে এলে সবজিগুলো দিয়ে দিবে একসাথে। এবার ভালো করে নাড়াতে চাড়াতে হবে।
গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না।
সবজিগুলো কষে এলে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিবে পানি।
যে কাঞ্চা সোনা, আঁচল
এবার দিয়ে দিবে ভেজে রাখা মাংসগুলো। মাংসগুলো আগেই ভেজে রেখেছিল, এখন দিয়ে দিবে।
প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না।
সবজিটা হয়ে এলে নামিয়ে রাখতে হবে।
আইসো রে বন্ধু প্রেমের কারণে, ভালোবাসো
এবার খিচুড়ি রান্নার জন্য আবার পাতিলাটা বসিয়ে দিল।
আমায় যতনে।
এবার ধুয়ে রাখা চাল ডালগুলো একসাথে দিয়ে দিবে। দিয়ে দিবে আদা রসুন বাটা, পেঁয়াজ আর লবণও দিয়ে দিবে। যেহেতু আগেও লবণ দেওয়া হয়েছে তাই এখানে কম দিবে। এবার দিয়ে দিবে গরম পানি।
নিশি ভোরে জোনাক নাচে মনের গহীন বনে, স্বপ্ন দেখাও বন্ধু তুমি নিগুড় আলিঙ্গনে।
এই যে দেখুন, এই বিচ্ছুটা এখন এখানে বসে আছে, বসে বসে তদারকি করছে। মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এইদিকে খিচুড়ির বলক উঠে গেছে।
তুমি নিগুড় আলিঙ্গনে, তোমায় মায়া দিলাম সোহাগ দিলাম, নিলাম
আর একটু নাড়িয়ে চাড়িয়ে দিবে।
করে। পাশে থাকবো থাকবো রে বন্ধু তোমার
কাঁচামরিচ দিয়ে দিবে। চাল ডাল ফুটে এলে রান্না করা সবজিগুলো এখানে ঢেলে দিবে।
রে বন্ধু তোমায়
সবজিগুলো দিয়ে ঘন ঘন নাড়তে হবে যেন নিচে না লেগে যায়।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, ভালোবাসবো বাসবো রে বন্ধু
তৈরি আমাদের khichdi. আজকের ভিডিও এইটুকুই। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।